বাংলাদেশে এখন থেকে এক জাতীয় পত্রের বিপরীতে দশটির বেশি সক্রিয় সিম রাখা যাবে না। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, মোবাইল অপারেটররা আজ থেকেই অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করেছে। এর আগে একজন গ্রাহক সর্বাধিক পনেরোটি সিম ব্যবহার করতে পারতেন। নতুন নির্দেশনার ফলে এখন একজন ব্যবহারকারী সব অপারেটর মিলিয়ে সর্বোচ্চ দশটি সিম রাখতে পারবেন। বিটিআরসি জানিয়েছে, সিম ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরানো এবং বিভিন্ন প্রতারণা রোধ করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রাহকরা চাইলে অনলাইনে বা স্টার এক ছয় শূন্য শূন্য দুই হ্যাশ ডায়াল করে নিজেদের এনআইডিতে নিবন্ধিত সিমের সংখ্যা জানতে পারবেন। সিম বন্ধের ক্ষেত্রে দৈবচয়ন নীতি অনুসরণ করা হবে। যদি কোনো ব্যক্তির নামে দশটির বেশি সিম থাকে, অতিরিক্ত সিমগুলোর মধ্যে কোনগুলো নিষ্ক্রিয় হবে তা কম্পিউটার এলোমেলোভাবে নির্ধারণ করবে। বিটিআরসি আরও জানিয়েছে, আগামী মাসগুলোতে সিম ও মোবাইল ডিভাইস একত্রে ট্র্যাকিংয়ের উদ্যোগও নেওয়া হচ্ছে, যাতে অবৈধ বা নিবন্ধনহীন সিম ব্যবহার পুরোপুরি বন্ধ করা যায়। বিটিআরসির সূত্র মতে, আগামী ষোলো ডিসেম্বর থেকে দেশে অবৈধ মোবাইল ফোন বন্ধ হবে। এজন্য বিটিআরসি এনইআইআর সিস্টেম চালু করছে। নতুন এ ব্যবস্থায় শুধু অনুমোদিত, মানসম্মত ও বৈধভাবে আমদানি করা মুঠোফোন সংযুক্ত হতে পারবে। অবৈধ বা ক্লোন আইএমইআই মুঠোফোন নেটওয়ার্কে যুক্ত হতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী দেশের তিয়াত্তর শতাংশ ডিজিটাল জালিয়াতি হয় অবৈধ ডিভাইস ও সিম থেকে। এছাড়াও এসবের মাধ্যমে হচ্ছে নানা অপরাধ। এক্ষেত্রে এনআইইআর ব্যবস্থা চালু ও সিম ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরানোর মাধ্যমে তা কমিয়ে আনা সম্ভব হবে। দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত দেশে সক্রিয় মোবাইল সিমের সংখ্যা আঠারো কোটি বাষট্টি লাখ, অথচ প্রকৃত গ্রাহক সংখ্যা মাত্র ছয় কোটি পঁচাত্তর লাখ। এর মধ্যে আশি শতাংশের বেশি গ্রাহকের নামে পাঁচটির কম সিম রয়েছে। ছয় থেকে দশটি সিম আছে প্রায় ষোলো শতাংশের, আর এগারোটির বেশি সিম ব্যবহার করেন তিন শতাংশ গ্রাহক। ফারহানা তাহির তিথি, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।